রাজ্যের কৃষকদের সমস্যা নিয়ে, ভারতবর্ষের সমস্যা নিয়ে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কিষাণ কমিটি বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে কৃষকদের সমস্যা নিয়ে কৃষকদের সংগঠিত করে লড়াই সংগ্রাম করছে কৃষকদের স্বার্থে। অনুরূপভাবে আমাদের কিষাণ কংগ্রেসের ত্রিপুরা প্রদেশ কিষাণ কংগ্রেসের চেয়ারম্যান মাননীয় অশোক বৈদ্য, প্রাক্তন এমএলএ, উনি আজকে ধর্মনগরে এসছেন। এই কৃষক কিষাণ কংগ্রেসের উত্তর জেলা কমিটির একটা সভা সংগঠিত হয়। সেই সভায় কৃষকরা বিভিন্ন অভিযোগ উত্থাপিত করেন রাজ্য সরকারের প্রচলিত কার্যক্রমকে কেন্দ্র করে, এবং তার অন্যতম কারণ বিষয় হচ্ছে যে গেল কিছুদিন আগে মাননীয় খাদ্যমন্ত্রী ত্রিপুরা সরকার উনি এসে টাউন হলে সরকারের লক্ষ লক্ষ টাকা অ্যাডভার্টাইজমেন্ট নামে খরচ করে কৃষকদের কৃষকের উৎপাদিত ধান ক্রয় করার জন্য উনি একটা কর্মসূচি ধর্মনগর টাউন হলে করে গেছেন। কিন্তু তার রেজাল্ট দেখলাম আমরা উল্টো। গেল বৎসর ধর্মনগরের কৃষকদের কাছ থেকে যে ধান ক্রয় করা হচ্ছিল, এবছর এই ধান ক্রয় করছে না। কৃষকদের উৎপাদিত যে ধান তার কোথাও টোয়েন্টি পার্সেন্ট, কোথাও টেন পার্সেন্ট, কোথাও ফিফটিন পার্সেন্ট। তার চেয়ে দুর্ভাগ্যের বিষয় হলো আমাদের নজরে এসছে যে বিভিন্ন গ্রামের বিজেপির মণ্ডল সভাপতির কাছে নাম নথিভুক্ত করতে হয়। যদি বিজেপির মণ্ডল সভাপতির কাছে নাম নথিভুক্ত না করা হয় তাহলে কৃষকের যে উৎপাদিত ধান সেটা ক্রয় করা হবে না। অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, সরকারটা কোনো দলের না, সরকার হচ্ছে ত্রিপুরার জনগণের। তো এই বিষয়টা নিয়ে আমরা ডেপুটি ডাইরেক্টর যিনি